আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমি মোতাহার হোসেন। বিশেষ করে আমি কিছু কিছু ব্লগ করি। আজকে একটা বিষয় হলো সৌদি আরব যাত্রীদের জন্য টিকা বাধ্যতামূলক। যেসব বিষয় নিয়ে টিকা বাধ্যতামূলক করা হয়েছে আমি বলে যাচ্ছি। উমরা যাত্রীদের জন্য এবছরে পাঁচটি টিকা রোগের টিকা বাধ্যতামূলক। যেসব রোগের জন্য টিকা নিতে হবে এই রোগগুলো হইল মেনিনজাইটিস ও পোলিও, ইয়েলো ফিড ইয়েলো ফিড করোনা এবং সিজনশীল ইনসুল ইনফ্লুয়েঞ্জা। সো এই ফার্স্টটি টিকা আমরা মোটামুটি সবাই এর মধ্যে করোনা টিকা তো নিয়ে নিছি, ওকে। তারপরে আপনার পোলিও টিকাও আমরা ছোটোবেলায় নিছি, আমাদের দেশে যেটা প্রচলিত প্রতি বছরই পোলিও টিকা দিয়ে থাকে। তারপরে আপনার আরও একটা টিকা যেটা আপনি এখন বর্তমানে নিতেই হবে যারা সৌদি আরবগামী যাত্রী, যেমন উমরা ভিসা আছে, ভিজিট ভিসা আছে, জিয়ারা, অনেকগুলা ভিসার ধরন আছে, ক্যাটাগরি আছে, সবগুলা ক্যাটাগরিতেই বাধ্যতামূলক। তো ওয়ার্কের বিষয়টা আমি পরে জানাইতেছি ভিডিওর লাস্টে। ওয়ার্কারদের জন্যে কি আসছে এটাও জানাবো। তো আমি কিছু পেজেও বলে দিয়ে যাইব, আমার ভিডিওতে সব জায়গায় কিছু স্ক্রিনশট দেবো বিভিন্ন নিউজ পেপারের যে নিউজগুলার হেডলাইন। সো যারা বাকি যে ইয়েগুলো আপনার ভ্যাকসিনগুলো এখন যেটা পাইবেন, যেমন দুইটা হসপিটাল আছে যেটা বিশেষ করে এই টিকাগুলা দেয়। একটা হলো অ্যাপোলো হসপিটাল, আরও কিছু হসপিটাল আছে যেগুলা আপনাদের এই টিকাগুলা সংগ্রহ করতে পারবেন চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে। তবে এই বাধ্যতামূলক টিকাগুলা সৌদি আরব এক ফেব্রুয়ারিতে এটা নির্দেশনা কার্যকর করে জানিয়েছে দেশটির হজ ও উমরা মন্ত্রণালয় থেকে। তো অবশ্যই বাংলাদেশের ধর্ম মন্ত্রণালয় মন্ত্রণালয়ের সৌদি সরকারের নতুন এই সিদ্ধান্ত বিষয়ে জানলেও অফিসিয়াল কোনো চিঠি পায়নি। তো ধর্ম মন্ত্রণালয় হজ অনুবিভাগের যুগ্ম সচিব গণমাধ্যমকে জানিয়েছেন, বিষয়টি আমরা মৌখিকভাবে শুনেছি। তো এখন পর্যন্ত কার্যকর কতটুকু হবে সেটার বিষয়। আর বিশেষ করে আপনাদের যারা কর্মী, যারা কর্মসংস্থানের জন্য সৌদি যাবেন, তাদের বিষয়ে কোনো আলোচনা আসেনি। তো ধর্ম মন্ত্রণালয়ের যে ইয়েটা ওয়েবসাইটে যে বিষয়টা উল্লেখ করা হয়েছে, এটাতে মানে সৌদি কর্মীদের জন্য যারা কর্মসংস্থান নিয়ে যাবেন তাদের বিষয়ে কোনো আলোচনা আসেনি। শুধু হজযাত্রী এবং ভিজিটর ভিসা জিয়ারা ভিসা যারা যাবেন তাদের জন্য এটা বাধ্যতামূলক হওয়ার সম্ভাবনা বেশি। এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। তো যারা যারা ভ্যাকসিন নিছেন তাদের যেমন কোভিডের ভ্যাকসিন নিছেন, যেমন টিকা কার্ড যারা আমরা ছোটোবেলায় নিছি বা বাৎসরিক যে টিকাগুলো নেওয়া হয়, এই টিকাগুলার কার্ডগুলো সংগ্রহ রাখবেন, কারণ যদি এটা কার্যকর হয় তো বাধ্যতামূলক এয়ারপোর্টে চেক করা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও কিছু আপডেট আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হবে। তো আমাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক হলে ফলো করে রাখবেন। ইনশাআল্লাহ প্রত্যেক ভিডিওতে নতুন নতুন আপডেট আপনাদেরকে জানানো হবে। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন। সালাম আলাইকুম।